আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো দু একদিন যাবৎ একটা সোশ্যাল মিডিয়াতে মালয়েশিয়ার নিউজ টিউজ সব কিছু ভরে গেছে। বাংলা, বাঙালি, তারা নাকি মসজিদের মধ্যে ইফতার করার জন্য আধা ঘন্টা 1 ঘন্টা আগে চলে যায়। আরে ভাই, মাইন্ডসেট চেঞ্জ করেন। আমার কথা কি কষ্ট নেন না, মাইন্ডসেট চেঞ্জ করেন। মালয়েশিয়া আসছেন, 5 লাখ 6 লাখ টাকা খরচ করে মালয়েশিয়া আসছেন, আর 2 টাকা 3 টাকার ইফতার করার জন্য মসজিদে গিয়ে বসে থাকেন। আরে আপনাদের তো লজ্জা থাকার দরকার, কারণ একজনের জন্য 10 জন কথা শুনতেছে আজকে। কিরে ভাই, টাকা তো মানুষই কামায়। আপনি যদি 1 কেজি বুট কিনেন, আপনার যাবে 15 থেকে 20 দিন। আপনি কেন মসজিদে ইফতার করতে যাবেন? আজকে নাম ধরে ধরে বলতেছে বাংলা, বাঙালি, 1 ঘন্টা আধা ঘন্টা আগে গিয়ে আমরা মসজিদে বসে থাকি ইফতার করার জন্য। কিরে ভাই, আপনি কি টাকা কম কামান মালয়েশিয়া? মালয়েশিয়া ম্যাক্সিমাম, একবারে বেসিক ম্যাক্সিমাম ধরছি 40 থেকে 45 হাজার টাকা কামান আপনি। যদি 40-45 হাজার টাকা কামান, তা আপনি মসজিদ ইফতার করতে যাবেন কেন? হয়? সবাইকে অনুরোধ করে কইতেছি, প্লিজ আজকের পর থেকে মসজিদে যাবেন না, মসজিদে নামাজ পড়তে যাওয়ার দরকার নেই। যদি আপনারা রুমে থাকেন 7 জন 8 জন অথবা কোম্পানির রুমও থাকেন, ওই জায়গায় যদি কোনো আলেম থাকে অথবা সে মাদ্রাসার লাইনে পড়ছে, সুন্দর করে বলবেন রুমের ভিতরে নামাজ পড়ানোর জন্য। ভাই, এই দেশের লোক আমাদেরকে আসলে ভালোভাবে নেয় না, ভালোভাবে দেখে না এরা। তাই বলতেছি, অনুরোধ রইল আপনাদের কাছে, কিছুদিন পর পর একটা ভিডিও, কিছুদিন পর পর একটা ভিডিও ভাইরাল হয়। গত কুরবানিতে দেখলাম লাইন ধরে দাঁড়া রয়েছে গুস্তর জন্য, দুই টুকরা গুস্তের জন্য। কি রে ভাই, আপনি 6 লাখ 7 লাখ টাকা তো মালয়েশিয়া আসতে পারবেন না, এক মাস রমজান মাসে একটু ইফতারি করতে পারতেন না, কুরবানির সময় একটু মাংস কিনে খাইতে পারবেন না। 1 কেজি মাংস দাম কত? 30-32 টাকা, এটাও খেতে পারেন না। আসলে আমাদের লজ্জা দেখা দরকার। আমি জানি আমার কথা অনেকে রাগ করবেন, রাগ করলে কিছু, যেটা বাস্তব সেটাই বলছি, কারণ আপনারা ভাষা না বুঝতে পারেন, নতুন লোক। আমরা মালয়েশিয়া 11 বছর, আমরা ভাষা বুঝি। যেভাবে একবারে আঙ্গুল তুলে তুলে বলতেছে বাংলা, বাঙালি, ইফতারের 1 ঘন্টা আধা ঘন্টা আগে গিয়ে মসজিদে বসে দেখি আমরা। তো সবার কাছে অনুরোধ রইল, আজকের পর থেকে মসজিদে যাওয়ার দরকার নেই, কারণ বাংলাদেশের মান সম্মান আর নষ্ট করেন না ভাই। আপনারা কমন সেন্স থাকলে এই 2 টাকার ইফতারি করার জন্য, এই যে এই দেশে কী খায় কুয়ে, এই যে আমাদের যে এই ফুলি ফিডা বানানা, এইগুলা কুয়ে, এই যে আটা ময়দা দিয়ে বানায় রাখে, এগুলা খাওয়ার জন্য ইফতারি করার জন্য বসে দেন।
আপনারা কমন সেন্স আপনারা দেখেন একটু মাথা, যারা যারা এই কাজটা করছেন বা যারা যারা করেন তাদেরকে বলতেছে, আপনি একটু একটু মাথা চিন্তা করে দেখেন যে আপনি বাংলাদেশের মান সম্মান কতটুকু আপনারা নিছেন। টাকা তো মানুষের কামায়। মালয়েশিয়া আসছেন ভাই, টাকা কামাবেন, খাড়াইসামি করেন না। ওই যে কিছু কিছু লোক আছে রাস্তা দিয়ে বিড়ির পুটকি টুকাইয়া রাত্রেবেলা বিড়ি খাওয়ার জন্য যায়, এইগুলো স্বভাব বাদ দেন। মালয়েশিয়া আসছেন, টাকা কামাবেন, আজকে নয় কালকে কামাবেন। আর এখন ব্যাপারটা কি সে জানেন, নতুন লোক মালয়েশিয়া আইসে মনে করে যে আমি প্রতি মাসে 1 লাখ 1.5 লাখ টাকা কামাইতাম। আরে ভাই ধৈর্য ধরেন, আমরা 3-4 বছর তো মাসে এই দেশের ইঙ্গিত 900 850 বেশি কাজ করছি। ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। তাই বলতেছি, অনুরোধ আপনাদের কাছে, আমার কথাগুলো যদি খারাপ লাগে তারপরও একটু ভালোভাবে নিয়েন। আজকের পর থেকে মসজিদে যাওয়ার কোনো চেষ্টাই করবেন না। আসসালামু আলাইকুম।